ঋষি নদীর উপরে আমরা এখন দাঁড়িয়ে।
সিকিম ভারতবর্ষের এক ছোট্ট রাজ্য সিকিম। সিকিমের চারিদিকে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। ভ্রমণপ্রেমী বাঙালিদের কম খরচে বরফের স্থান বা বরফ দর্শনের জন্য রয়েছে নর্থ সিকিম। প্রায় এক বছর পর পয়লা ডিসেম্বরে যা ওপেন হয়ে গেছে। কিন্তু আজকে বা এবারের গল্প কিন্তু আমাদের ইস্ট সিকিম। সতেরো জনের এক গ্রুপ ট্যুর নিয়ে আমি ছুটে বেড়াবো এনজিপি থেকে ঋষিখোলা জুলুক হয়ে গ্যাংটক। তিন রাত চার দিনের এই রোমাঞ্চকর গল্প নিয়ে সবচেয়ে কম খরচে east sikkim tour তোমাদের সঙ্গে ফিরবো কয়েকটা পর্বে।
ক্যাপ্টেন টিএম টিমার হুররে।
তাহলে চলো দেরি না করে এবারের গল্পটা শুরু করা যাক আমাদের এই নবদ্বীপ ধাম স্টেশন থেকে।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। আজকের দিন রয়েছে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ। শুরু হচ্ছে নতুন গল্প, এক নতুন রোমাঞ্চকর সিরিজ। হ্যাঁ, জীবনে ফার্স্ট টাইম আজকে আমার এই travel with suman ছোট্ট একটা ফ্যামিলির মধ্যে থেকে শুরু হচ্ছে সতেরো জনের একটা গ্রুপ ট্যুর। কোথাও আমি আপডেট দেইনি ঠিকই, কিন্তু যেহেতু এটা জীবনের ফার্স্ট টাইম, একটা এক্সাইট, টেনশন সব কিছুই কিন্তু কাজ করছে। কীভাবে সাকসেস করব সেটাও জানি না। তো তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে যেটুকু জায়গা বা যেটুকু প্ল্যাটফর্ম আমরা পেয়েছি অনেক। তো আশা রাখছি আমার এই ছোট্ট ফ্যামিলি travel with suman অনেক বড় হবে বা অনেক জায়গায় পৌঁছাবে, সেটা তোমাদের আশীর্বাদে বা তোমাদের ভালোবাসা যদি সঙ্গে থাকে জীবনে অনেক কিছু করব ইচ্ছা আছে। তো যাই হোক, জীবনের ফার্স্ট টাইম আজকে এই সতেরো জনের একটা গ্রুপ ট্যুর নিয়ে যাচ্ছি। তিন রাত চার দিনের একটা টোটাল এই ভ্রমণ গল্প থাকবে এবং ভ্রমণ সিরিজ থাকবে। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক এই নবদ্বীপ ধাম স্টেশন থেকে। নবদ্বীপ ধাম থেকে ট্রেন রয়েছে আমার one three one four one Sealdah Teesta Tosta express, যেটা নবদ্বীপ টাইম রয়েছে পাঁচটা আঠারোতে বিকাল। আর এই ট্রেন করেই আমরা জার্নি করব কিন্তু নবদ্বীপ থেকে এনজিপি জংশন পর্যন্ত, অর্থাৎ নিউ জলপাইগুড়ি জংশন। সেই সঙ্গে আমার এই ট্রেনের কিন্তু কোচ রয়েছে বি ওয়ান, অর্থাৎ থার্ড এসি। ঠিকই শুনেছ, সুমন তো সবচেয়ে কম খরচে এবং আট থেকে আশি সবাই কিন্তু এই সুমনের গল্পতেই আমরা ফাঁসি। তাহলে কেন আজ থার্ড এসিতে আমরা জার্নি করব এনজিপি যাওয়ার জন্য? সব কিছু থাকবে এই গল্পের মাধ্যমে। এই গল্পের সিরিজ তোমরা দেখো, অটোমেটিক জেনে যাবে কেন এই সূচনা, কি এই সিরিজ বা কেন এই হচ্ছে। তো আমার এই ছোট্ট একটা ফ্যামিলি ট্রাভেলের সুমন থেকে কোনো এক দর্শক বন্ধু আমাকে এই গ্রুপ ট্যুরটা অ্যারেঞ্জ করার জন্য বলেছে, আর সেটা হোক এক বড় কোম্পানির। নবদ্বীপ ধাম থেকে এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি জংশন আমরা জার্নি করব পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার। এনজিপি স্টেশনে ঢোকার টাইম রয়েছে দুটো কুড়ি মিনিটে এএম, অর্থাৎ প্রায় মাঝরাতে আমরা পৌঁছাবো এনজিপি স্টেশনে। One three one four one এই তিস্তা এক্সপ্রেসের একটা ফুল ট্রেন জার্নি আমি করেছি, যা দেখোনি লিঙ্ক I button দিয়ে রাখলাম ও ডিসক্রিপশন দিলাম, দেখে নিও। আজ আর এই ট্রেনের ব্লগ করবো না, কারণ একটা টিম তো নিয়ে যাচ্ছি বস, টিমটাকে আমার টোটালটা একটু হ্যান্ডলিং করতে হবে, সব কিছু দায়িত্ব রয়েছে কিন্তু আমার উপরে। তার মধ্যে থেকেও এই একটা গল্প, রোমাঞ্চকর গল্প তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। আশা করছি এই গল্প তোমাদের সয়েন্স স্ক্রিনে ভালো লাগবে।
যাকে ছাড়া এই ট্যুর অসম্পূর্ণ, সুদীপ দা।
ঘড়িতে সময় আপডেট পাঁচটা ছাব্বিশ। নবদ্বীপের এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে one three one four one Sealdah Teesta Torsa express, যেটা ধরে আমি পাড়ি দেবো নবদ্বীপ থেকে পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নিউ জলপাইগুড়ি বা এনজিবি জংশন। তো চলো এখন ট্রেনে উঠে পড়ি। আর ট্রেন ঢুকছে এক নম্বরে। ট্রেনের এন্ট্রিটা দেখো দেখিয়ে দেবো, যেহেতু আমার থার্ড এসিতে কোচ রয়েছে। আর বাকি কথা আবার তোমাদের সঙ্গে দেখা হবে কাল সকালে এনজিবি স্টেশনে। এই রয়েছে এ বি ওয়ান, মানে আমাদের যেহেতু থার্ড এসি, এটা হাফ রয়েছে সেকেন্ড এসি আর হাফ রয়েছে থার্ড এসি। এখানে এই হাফ রয়েছে থার্ড এসি শেষ, তারপরে সেকেন্ড এসি শুরু। আর যেহেতু আমরা এবিতে এ বি ওয়ানে রয়েছি, এই হচ্ছে সিট প্যাসেজ। তো দেখানোর কিছু নেই, যেগুলো দেওয়া দরকার সুবিধায়। এই সিট, এখানে ব্ল্যাঙ্কেট দিয়েছে, টাওয়াল দিয়েছে, বালিশ দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে অ্যাভেলেবেল। আমাদের আপার লোয়ার পড়েছে, আর ঠিক এই দিকটায় পড়েছে। উঠে রয়েছে এখানে একটা বেসিং, যা এখনও জল পড়ছে, এই যে সুন্দর, যেহেতু এটা থার্ড এসি। আর একটা আয়না রয়েছে আমাকে দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে টয়লেট প্যাসেজ, সব দেখিয়ে দিই চলো। এই হচ্ছে এটা, এটা হচ্ছে ইন্ডিয়ান রয়েছে, একটা ফ্যান রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, মোটামুটি গ্যাস গন্ধ কিছু নেই। ট্রেন কিন্তু নবদ্বীপ থেকে প্রায় কুড়ি মিনিট লেটে যাত্রা শুরু করলো তার গন্তব্যের দিকে। তো চলো এক রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরছি তোমাদের সঙ্গে ছয় স্ক্রিনে খুব তাড়াতাড়ি। গল্পে গল্পে, গানে গানে, আড্ডায়, এনজয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফার্স্ট টাইম একটা গ্রুপ ট্যুর চলছে, যে গ্রুপ ট্যুর টোটালটাই কিন্তু প্রডিউস করছে ক্যাপ্টেন টিএমটি বার, আর পুরোটাই প্রেজেন্ট করছি কিন্তু আমি travel with suman তোমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। এখন ঢুকে যাই ভিতরে, মানে সিট নিয়ে। তোমাদের সঙ্গে দেখা হবে কাল এনজিবি জংশনে। কেমন খাচ্ছ বলো?
দারুণ।
হ্যাঁ, খাবারটা কে তুলে দিয়েছে?
দারুণ দারুণ। সুদীপ সুদীপ।
আর সে এখন ট্যুরে নেই।
সে তো যাবে বিহার, ইয়ে দুবাই, তা হবে কি করে?
খাবার অনেক বেশি, প্রচন্ড বেশি। এই যে দু প্লেট করে নিয়ে নিয়েছে, স্যালাড দেখেছে কতটা নিয়েছে, খাবার প্রচুর বেশি।
দারুণ খাবার, দারুণ।
নবদ্বীপ থেকে পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার যাত্রাপথ শেষ করে আমরা নির্ধারিত টাইমে থেকে কুড়ি মিনিট লেটে কিন্তু এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। হ্যাঁ, আর এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছি অনেকক্ষণ, কারণ যেহেতু আমাদের একটা একটা গ্রুপ নিয়ে এসেছি আমরা সতেরো জনের, তো তাদের একটা আইআরসি রুম ব্যবস্থা করার জন্য একটু লেট হয়ে গেল। এখন ঘড়ি কাটার সময় আপনার দুটো তেপ্পান্ন। তো চলো আমরা এখন এই আইআরসি রুমে, মানে রিটার্নিং রুমে আমরা কিছুক্ষণ ওয়েট করবো, মানে ঘন্টা দুয়েক মতো। কারণ আমাদের গাড়ির পিক আপ রয়েছে সকাল পাঁচটা। তো আমরা তখন দু ঘন্টা আড়াই ঘন্টার মতো আমরা এই আইসিডি ইটারিং রুমে আমরা ওয়েট করবো। তো বাকি কথা কাল গাড়িতে গিয়ে করছি। ঘড়িতে এখন সময় আপডেট চারটে চুয়ান্ন। আজকের দিন রয়েছে চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। এখন চলে আসলাম বাইরে, এনজিপি স্টেশনের বাইরে। এনজিপি স্টেশনের বাইরেটা কিন্তু একদম পুরো এখন ধ্বংসস্তূপ, মানে পুরো ভেঙে একদম গুঁড়িয়ে দিয়েছে। তো সামনে কিন্তু তোমরা ট্যাক্সি স্ট্যান্ড পাবে না, এখন তোমাকে সেই ট্যাক্সি স্ট্যান্ড যেখানে স্ট্যান্ড হয়েছে সেখানে তোমার যেতে হবে। চলো, সেখানে তো অনেকটা দূরে, তোমাদেরকে আগে ভিডিও দেখিয়েছি। এবার সামনের পরিস্থিতি একবার দেখো। এখানে ছিল সেই এনজিপি বড় সাইনবোর্ড, সেটা এখন নেই, বাট এখানে সব কনস্ট্রাকশনের কাজ চলছে, নতুন করে সাজানোর কাজ চলছে। আর ঠিক এইখান দিয়ে আমরা নামলাম, এখানে এক্সেলেটার রয়েছে, আর ঠিক এই সোজা রয়েছে রাস্তা, মানে এই দিকে রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড অনেকটা দূরে। চলো যাবো এখন আস্তে আস্তে। আমরা আসলাম ঠিক এই সোজা দিয়ে, আর এই হচ্ছে পুরো ট্যাক্সি স্ট্যান্ড, মানে এখান থেকে সমস্ত গাড়ি কেমন পাবে, শেয়ার কার এবং রিজার্ভ কার তোমাদেরকে এখানে চলে আসবে। আর এটা হচ্ছে পাবলিক টয়লেট, ঠিক টয়লেটের সামনে তোমাকে দাঁড়াতে বলবে। আর এখানে রয়েছে টোটালটাই গাড়ি স্ট্যান্ড। ঘড়িতে সময় আপডেট এখন সকাল সাতটা নয়, আর আমরা টি ব্রেক নেওয়ার জন্য একটা জায়গায় দাঁড়িয়ে গেছি, সুনতালি বলে একটা জায়গা। তো এখানে একটা টি ব্রেক নেবো, আদিত্য হোটেল বলে নাম রয়েছে, সেখানে একটা টি ব্রেক নেবো। তবে হ্যাঁ, এইবার এনজিপি থেকে আমরা কিন্তু জার্নি করলাম আজ টোটাল একশো চার কিলোমিটার অ্যাপ্রক্স। সোজা চলে যাবো আমরা ঋষিখোলা, যেখানে ঋষি নদী রিভার রয়েছে, তার পাশে গিয়ে আমরা থাকবো, সে দৃশ্য হবে। আর যেতে কিন্তু সময় লাগবে মোটামুটি অ্যাপ্রক্স এনজিপি থেকে সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা, ড্রাইভার দাদা বললো। আর বাকি হচ্ছে যে আমরা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে সেই সঙ্গে ছ হাজার ফিট উপরে উঠে যাবো ঋষিখোলা। তো চলো সেই দৃশ্য আমরা পাহাড়ি একটা দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছাবো। যদিও সে এই সিরিজের মধ্যে কিন্তু অনেক ইন্টারেস্টিং গল্প বা অনেক এনজয় এক এক করে সব কিছুই থাকবে। চলো আমরা এখন একটু টি ব্রেক নিই, টি ব্রেক নিয়ে আবার জার্নি শুরু করবো, কারণ আমরা হয়তো ঘন্টা দুয়েক মতো এসেছি, এখনও লাগবে ঘন্টা দুয়েক তিনেক, কারণ আমাদের মানে গাড়িতে গ্রুপের মধ্যে, মানে যেহেতু গ্রুপ টিম ফার্স্ট টাইম করছি, বাট অনেক কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে, কারণ গ্রুপের সবাইকে এক জায়গায় করাই কিন্তু একটা সবথেকে বড় কাজ আর বড় চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। আর আমার এই ছোট্ট ফ্যামিলি ট্রাভেলের সুমন থেকে যে এইটুকু একটা দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি, তবে যে আমাকে দায়িত্ব দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। সব সব জানবো এক এক করে। তো গ্রুপের মধ্যে কিছু লোক মানে বমির সমস্যা হয়ে যাচ্ছে গাড়িতে, তার জন্য তোমাকে দাঁড়াতে হচ্ছে, কিছু টাইম হয়তো বেশি লাগবে। তো চলো আমরা একটু টি ব্রেক নিয়ে নিই এখন। এই গরম গরম চা হোটেল আদিত্যর, কুড়ি টাকা দাম এটা, কুড়ি টাকা। টেস্ট মোটামুটি কুড়ি টাকা আন্দাজে সেরকম কিছু নয় এটা। পাহাড়ে এই বাঁধাকপি হচ্ছে আশি টাকা কেজি, আর এই শসা হচ্ছে একশো টাকা কেজি। আর লেবু বন্ধু পাঁচ টাকা পিস লেবু।
পাঁচ টাকা পিস,
আর এই ফুলকপি, ফুলকপি কোথায় আছে?
আশি টাকা,
ফুলকপি আশি টাকা। আর এই, এই লাউটা ষাট টাকা পিস।
ওটা ষাট।
আচ্ছা, লাউ ষাট টাকা পিস।
বাইগন পাঁচ কেজি হালদম।
এই ঢুকে গেলাম তিস্তা ব্রিজ। জাস্ট ভিউটা দেখো, ও লাভলি। এই ব্রিজ আর এই ব্রিজের পাশ থেকে ভিউটা দেখো, ও জাস্ট ফাটাফাটি। ও আমরা ঋষি নদীর উপর দিয়ে গাড়ি পার করছি, ও কি দারুণ, কি দারুণ দৃশ্যটা একবার দেখো বন্ধু, পুরো ঋষি নদী। তো ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম ঋষিখোলা। আর এই ঋষি নদী কিন্তু পাশ দিয়ে বয়ে চলেছে। এক অদ্ভুত মানে রোমাঞ্চকর জায়গায় কিন্তু আমরা এসে পৌঁছেছি। চারিদিকে পুরো পাহাড়ে ঘেরা এক রোমাঞ্চকর হোমস্টে রয়েছে এখানে, তার পাশে বয়ে চলেছে ঋষিখোলা নদী। তোমরা দেখতে পারো নদীকে আমরা ওভারটেক করে কিন্তু আসলাম একদম জল দিয়ে। তো এখন ঘড়ির কাঁটায় সময় আপডেট প্রায় দুপুর সাড়ে এগারোটা। আমরা আমাদের এই হোমস্টেতে আসার কথা ছিল মোটামুটি সাড়ে নটায়, কারণ আমাদের টোটাল একটা গ্রুপ ট্যুর সতেরো জনের রয়েছে। তোমরা সেই সতেরো জনের মধ্যে সবকটাকে আমাদের একটু অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে। বাট অভিজ্ঞতা প্রচুর হচ্ছে, ফার্স্ট টাইম এই গ্রুপ ট্যুরটা করছি। বাট এখানে কিন্তু মোটামুটি চারটে লোক বমি করতে করতে একদম শেষ। দশ মিনিট চলছে তো পনেরো মিনিট দাঁড়াচ্ছে, তো এই করে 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 আমার দু ঘন্টা তিন ঘন্টা পুরো লেট করে আমরা কিন্তু এসে পৌঁছালাম ঠিক এমন একটা অ্যাডভেঞ্চার প্রিয় জায়গায়, মানে যেখানে ঋষিখোলা মানে ঋষি নদী পাশ দিয়ে বয়ে চলেছে আর তার পাশেই রয়েছে কিন্তু এরকম হোমস্টে। তো চলো আমরা এখন সকালে ব্রেকফাস্ট করে নেবো, লাঞ্চের টাইম হয়ে গেছে, তো ব্রেকফাস্ট আমাদের হোমস্টেতে রেডি রয়েছে। তো ফার্স্ট টাইম ব্রেকফাস্টটাই করে নিই, তারপরে রুম ট্যুর করবো এবং রুমে যাবো। তো চলো, আর কেমন লাগছে অবশ্যই বলো। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের গাড়ি আর একটা গাড়ি আসছে, দুটো গাড়ি আমাদের সব বসে গেছে রোদের মধ্যে। আর এই দেখো উপরে ভিউটা জাস্ট, এই দেখো পাহাড়, ও লাভলি, কি বলবো মানে কিছু বলার নেই, জাস্ট ভিউটা একবার শুধু মাইন্ড করো, ওফ। আর এই দিকে রয়েছে ঋষি নদী, জাস্ট ফাটাফাটি ঋষি নদী। এই দেখো ঋষি নদী, জাস্ট ফাটাফাটি। ওই দেখো আমাদের আরেকটা গাড়ি আসছে, পুরো জলের উপর দিয়ে আসছে। দারুণ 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 বস, দারুণ। ব্রেকফাস্টের জায়গা অশান্ত বসে পড়েছো, হাত দিয়েছো? আচ্ছা হরে কৃষ্ণ, সব শুরু করে দিয়েছো?
হচ্ছে এটা কি রুটি না পরোটা? রুটি চার পিস করে দিয়েছে না? রুটি আর তরকারি দিয়েছে। সবাই বসে গেছে মোটামুটি। এই হচ্ছে তরকারি আর এই রুটি দিয়েছে, মানে ছ্যাঁকা রুটি, একটু মোটা মোটা টাইপের। তো রুটি লাগলে আরও পাবো, তরকারি লাগলেও পাবো। ঘড়ির কাঁটায় সময় আপডেট দুপুর প্রায় একটা। একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম এই ঋষিখোলার নদীর তীরে অবস্থিত এই ঋষিখোলার হোমস্টের কিছু দৃশ্যকে ক্যামেরাবন্দি করব। তার সঙ্গে ওই ঋষি নদীতে স্নান করা বা এনজয় করা, রোমাঞ্চকর কাহিনী সব কিছু নিয়েই থাকবে এই গল্প। তো চলো আমরা একটু হোমস্টেটাকে সুন্দরভাবে একটু দেখে নিই। ওই দেখো গাড়ি আছে দেখতে পাচ্ছ, ওটা ঠিক মেন রাস্তা। ঠিক ওই রাস্তাটা পার করে এসে ঠিক এইখান দিয়ে রয়েছে হোমস্টে ঢোকার রাস্তা। আর এটা রয়েছে হোমস্টে, আর আমাদের পরপর দুটো গাড়ি এখানে স্ট্যান্ড। আর এইখানে রয়েছে ভিউ পয়েন্ট, মানে তোমরা বসে একদম ঋষিখোলা নদীর পাশে বসে এনজয় করতে পারবে মনে মানুষের সঙ্গে। ওই ওই পাশেও রয়েছে একটা, আর ঠিক এর উপরে হচ্ছে অপরূপ একটা পাহাড়ের দৃশ্য। চারিদিকে পাহাড় পাহাড়, এক পাশে বয়ে চলেছে ঋষিখোলা নদী, আর তার মাঝে আমাদের এই হোমস্টে। এই হচ্ছে রুম। তো একটা রিভিউ করি, বাট দারুণ ব্যাপার, এই দারুণ ব্যাপার। এই দেখুন সিঙ্গেল বেড, এখানেও সিঙ্গেল বেড, দুজন থাকতে পারবে, তিন দুজন দুজন চারজন থাকতে পারবে, দুজন দুজন বেড করা আছে। উপরে উডেন ফার্নিশড, আর ফ্যান আছে, সুন্দর পর্দা কারুকার্য করা আছে। এখানে রয়েছে তোমার charging socket, tea table, double double blanket দেওয়া আছে, বালিশ দেওয়া আছে, আর এখানে লাইট রয়েছে। আর এটা হচ্ছে তোমার ওয়াশরুম। দেখি আগে ওয়াশরুমটা, বাহ দারুণ। এটা আয়না রয়েছে যেখানে আমাকে দেখা যাচ্ছে, আর এখানে একটা বেসিং রয়েছে, আর এই রয়েছে টয়লেট প্যাসেজ, কোমর প্যাটার্ন রয়েছে, উপরে কিন্তু উডেন ফার্নিশ রয়েছে, সুন্দর কারুকার্য করা রয়েছে। মানে এরকম একটা অফবিট প্লেসে এত সুন্দর একটা জিনিস, দারুণ। আর ঠিক রুম থেকে বেরোলেই কিন্তু রয়েছে এই ঋষিখোলা নদী, আর তার পাশে এরকম একটা ভিউ। ওই ওইখানে রয়েছে একটা হোমস্টে, তোমাদের সঙ্গে রুম শেয়ার করলাম। তারপরে আসলাম ঠিক এই জায়গাটায়, এখানেও একটা হোমস্টে রয়েছে, বেশ এটাও কিন্তু উডেন ফার্নিশ। তো চলো এইখানে একটা তোমাদের সঙ্গে রুম শেয়ার করি, একদম ঝাক্কাস করে রুমটা শেয়ার করে দিই। এই হচ্ছে একটা রুম, সবই একই প্যাসেজ রুম। এই এই রুমটা যেমন একদম পুরো বড় প্যাসিয়াস, ঠিক এই রুমটাও কিন্তু তেমন বড় প্যাসিয়াস রুম। তো তোমাদের সঙ্গে একটা একটু শেয়ার করি, দেখো দেখে নাও। এই হচ্ছে রুম বেড, এখানে কিন্তু দুজন দুজন চারজন আরামসে হতে পারবে। একটা টেবিল রয়েছে, জলের বোতল দেওয়া রয়েছে, উপরে লাইট আছে, ফ্যান আছে, ফ্যান এখানে প্রয়োজন নেই, ডবল ডবল কিন্তু ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, উপরে উডেন ফিনিশ রয়েছে, সাইডে পর্দা রয়েছে, সুন্দর জানলা রয়েছে। তোমরা কিন্তু এই দরজা খুললে ঋষিখোলা নদী পাবে, বাট এখানে ভিউটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাবে তোমরা রুম থেকেই আর কি। আর এটা হচ্ছে টয়লেট প্যাসেজ, চলো একবার দেখি টয়লেট প্যাসেজটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে টয়লেট প্যাসেজ, এটা আয়না রয়েছে, বেসিং রয়েছে,
বাট এখানে কোমর প্যাটার্ন টয়লেট রয়েছে, আর হচ্ছে বালতি রয়েছে, কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা কিছু নেই। টিপটপ যা থাকে সাবানও রয়েছে, সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে এখানে। আর এখানে কিন্তু আপাতত গিজারের কোনো ফ্যাসিলিটি নেই, যদি তোমাদের গরম জল লাগে এই হোমস্টে থেকে কর্তৃপক্ষকে বললে দিয়ে দেবে। আমাকে যে এই ট্যুর দায়িত্ব দিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার সুদীপ দা, মানে বন্ধু কাম দাদা। তো তিনি কারণবশত আসতে পারেনি। আমাদের হোমস্টের ভিতরে দেখা কমপ্লিট। এখন আমরা এই পাশে বয়ে চলেছে ঋষি নদী, সেই ঋষি নদীতে একটু যাব। আর এই জায়গার নাম হচ্ছে ঋষিখোলা। কেন হয়েছে? কারণ আগে এই নদীর তীরে কথিত কথা রয়েছে ঋষি মনীষীরা এসে ধ্যানমগ্ন হতেন, সেই থেকে নাম হয়েছে এই জায়গার নাম ঋষিখোলা। আর পাশ দিয়ে বয়ে চলেছে ঋষি নদী, টোটালটাই মিলে জুলে এইখানকার নাম হয়েছে ঋষিখোলা। তো চলো আমরা এখন সেই ঋষিখোলা নদীতে একটু নামবো। তো চলো মজা নাও এই ঋষিখোলার। উমা জল কি ঠান্ডা! উমা জল হেভি ঠান্ডা, বিভৎস ঠান্ডা জল। ঋষি নদীর উপরে আমরা এখন দাঁড়িয়ে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঋষি নদীর ব্রিজের উপরে, এই কাঠের ব্রিজ, বাঁশ দিয়ে মাচা করা। ও একদম top class, first class ঋষি নদী। এ হচ্ছে অচিন্ত দা আর হচ্ছে সুদীপ দা, এই দুজনের জন্যই আজকে আমাদের এই গ্রুপ ট্যুর।
টিএমটি বারে সাবডিলারদের নিয়ে আমরা আজকে আমরা গ্যাংটক ট্যুরে এসেছি, সেটা সিল্ক রুট। আজকে তার ফার্স্ট ডে। আমরা এখন আছি ঋষিখোলাতে। আমরা এখানে খুব আনন্দ করছি। আমরা এখান থেকে কালকে যাব জুলুক, তারপরের দিন গ্যাংটক। তো আমরা আনন্দ করতে এসেছি, আনন্দ করব, আনন্দ করেই যাব।
কেমন লাগছে?
দারুণ দারুণ, সুপার
একদম এই ঋষি নদীর উপরে দাঁড়িয়ে।
সুপার সুপার, চরম ঠান্ডা জল, চরম।
জল জল কেমন ঠান্ডা? প্রকৃতি হোমস্টেতে আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি ওয়েস্ট বেঙ্গলে, আর এই মাঝখান দিয়ে বয়ে চলেছে ঋষি নদী। এই ঋষি নদীকে, এই ঋষি নদীটাই দুটো রাজ্যকে বিভক্ত করেছে। ওই পাশে রয়েছে সিকিম আর এই পাশে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। আমরা কিন্তু সিকিম দিয়ে এসেই ওয়েস্ট বেঙ্গলে ঢুকেছি, আর আমরা কিন্তু আবার আবার ওয়েস্ট বেঙ্গল মানে ওই ব্রিজটা পার করার পরেই কিন্তু ওই পারেই রয়েছে সিকিম, অর্থাৎ ইস্ট সিকিম। মানে আড়িদার কিন্তু এখান থেকে সাত কিলোমিটার উপরে রয়েছে।
দুপুরের লাঞ্চ রয়েছে বাসমতি চালের রাইস, পাঁপড়, চাটনি, কুয়াশের তরকারি, ডিমের কারি আর ডাল। তো হোমস্টের খাবার কিন্তু এরকমই হয়, স্লাইড খাবার। আমাদের টিম সবারই খাওয়া হয়ে গেছে, আমরা দুজন বাকি আছি। তো চলো খেয়ে নিই, আর খাবার টেস্টটা খাওয়ার পরে তোমার সঙ্গে শেয়ার করছি। সকালে যে খাবার খেয়েছিলাম তার থেকে অনেকটাই কিন্তু বেস্ট খাবার লাগলো দুপুরবেলাটা। হোমস্টের খাবার এক আলাদা রকম টেস্ট বস, সেটা বলে বোঝাতে পারবো না। তবে যদি তোমরা মনে করো এই ইস্ট সিকিম ঋষিখোলা থেকে শুরু করবে না আরিতার থেকে শুরু করবে, তাহলে আমি বলবো আরিতার থেকে শুরু করো। কারণ আরিতারের কিন্তু মানে এখানে যেরকম একটা গ্রাম্য পরিবেশ, ওখানে তোমরা ছোটোখাটো দোকান টুকটাক পেয়ে যাবে। এখানে একদমই মানে ফুল অফবিট, এখানে কিচ্ছু পাবে না। বাট আরিতারে কিন্তু খাবার দাবারও খুব সুন্দর, আমি ছিলাম। আর আমি যে ট্রাভেলের সঙ্গে এই প্যাকেজটা ট্যুর করেছি, তো তার নাম্বার তো আমি দিয়েই দেবো, এবং এর আগেও আমি করেছি। তো উনি চেষ্টা করেছে আমাকে বেস্ট বেস্ট প্লেসে রাখার জন্য, প্লেস অফ the best, কোনো সমস্যা নেই, বাকি সব অল is okay. তো চলো আমরা একটু এখন রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে আবার ফিরবো একদম সন্ধ্যার ইভিনিং বা বনফায়ার, ক্যাম্প ফায়ার যা রয়েছে সব কিছুর একদম স্লোটে। তো আবি পার্টি শুরু হো রही है, বনফায়ার অর্থাৎ ক্যাম্প ফায়ার রেডি আমাদের। এখন আসছে চিকেন, এখন ফায়ার হবে। অলরেডি কাঠ পোড়ানো হয়ে গেছে, এই কাঠ দিয়ে এখন হবে ক্যাম্প ফায়ার ফুল রেডি। আর এখন হবে গান বাজনা, এখন আর কথা হবে না বস, কারণ কথা হলে হবে কপিরাইট। তো বাকি বাকি আমরা এখন দৃশ্য উপভোগ করব, বাকি কথা পরে হচ্ছে। Hip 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 hip, captain T M টিমার hurray, captain T M টিমার। রাতে ডিনারে রয়েছে আলু ভাজা, চিকেন আর রুটি। আর তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটু আগে, যেটা হচ্ছে ভাত। ঘড়ির কাটার সময় আপডেট দশটা পনেরো। ডিনার কমপ্লিট করে চলে আসলাম। ডিনারের খাবার মোটামুটি টেস্ট খারাপ নয়, হোমস্টের খাবার যেরকম হবে, ঘরোয়া খাবার রিস্ক কম, পাহাড়িতে এমনি তেল মশলা অনেকটাই কম থাকে বস, ঠিক সব ঠিকঠাক। তো চলো সকলকে এই গল্পের শেষ পাতায় এসে সকলকে বলছি গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকালে। গুড মর্নিং সকলকে, শুভ সকাল। আর ঋষিখোলার এই হোমস্টেতে দাঁড়িয়ে গরম চায়ে চুমুক, সেই সঙ্গে আজকের দিন রয়েছে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ, সময় আপডেট এখন সাতটা চল্লিশ। সকালের এই প্রাকৃতিক ওয়েদার বাস্ট মুগ্ধ, আর সঙ্গে এরম গরম চা।
এ ভাই এক আলাদাই সকাল, আলাদাই এক মজা। আর সেই সঙ্গে ঠান্ডাও কিন্তু এখন মোটামুটি সতেরো আঠারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। আর এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট আমাদের, একটা ডিমের আমলেট, রুটি আর তরকারি। রুটিটা আমরাই বলেছি কারণ যেহেতু আজকে জার্নি আছে, হালকা খাবার খাবো, আর মিষ্টি রয়েছে। তো আমরা যে এনজিপি থেকে এই east sikkim tour করব, আমাদের সঙ্গে যে পাইলট অর্থাৎ গাড়ি যারা রয়েছে তাদের সঙ্গে একটু পরিচয় করে দিই। ইসকা নাম আমোস ভাই, ইসকা নাম সুমন ভাই। তো এই দোনো কা দোনো গাড়ি, মানে এই দুটো গাড়ি করেই আমরা কিন্তু ঘুরবো টোটাল ইস্ট সিকিম। আর বাংলা বেঙ্গলি আতি হ্যাঁ না হিন্দি?
হিন্দি।
হিন্দি।
My name is Pemba Bhutia.
হ্যাঁ, প্রেমবাবু ভুটিয়া, ভুটিয়া টাকা পেয়েছে। আপনার হোটেলে যদি কেউ আসে, থাকা খাওয়ার প্যাকেজ কত একজনের?
This is Prakriti home stay Rishikhola और यहाँ पे खावार थाकार बारह सौ टका पर हेड पर डे। पैकेज तो पूरा सिल्क रूट करते हैं हम लोग।
कितने प्राइस होता है एक गाड़ी का हिसाब से?
नहीं, मतलब बारह सौ रुपये पर हेड ही लेते हैं और गाड़ी का पकड़ लीजिए पैंतालीस सौ पाँच हजार सीजन देख के।
মানে পার ডে?
पर पर डे गाड़ी का।
পার ডে का টোটাল সিল্ক রুট के।
हाँ जी, Total nine nine three double two six one zero two nine my contact number and another number is nine six zero nine three four eight five two nine. Do visit at Prakriti Homestay Rishikhola. Thank you.
সেই সঙ্গে আমরা এই ঋষিখোলার পর্বের গল্পের আমরা শেষ পাতায় এবং গল্প লেখা একদম অন্তিম লগ্নে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব ঋষিখোলা থেকে সোজা জুলুক, আর সেই গল্প নিয়ে ফিরবো তোমাদের সঙ্গে পরের পর্বে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো গল্প এখানে শেষ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী গল্পে।